সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রক্রিয়া পুনরায় শুরুর নির্দেশ দিয়েছেন। তবে তিনি স্পষ্ট করে বলেননি এটি কি কেবলমাত্র পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা নাকি বিস্ফোরণমূলক পারমাণবিক পরীক্ষা। পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার উদ্দেশ্য পরিষ্কার করার আহ্বান জানিয়ে শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা সতর্ক করে বলেন, এটি পারমাণবিক বিস্ফোরণ প্রক্রিয়া হলে রাশিয়া পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে।
При этом по-прежнему сохраняется возникший у многих, в том числе и в самих Соединенных Штатах Америки, закономерный вопрос, имеется в виду интенсировать тестирование носителей ядерного оружия?
অ্যামেরিকার পরমাণু পরীক্ষা নিয়ে এখন নানা প্রশ্ন তৈরি হয়েছে। এটি কি পরমাণু অস্ত্রের ডেলিভারি সিস্টেমগুলোর পরীক্ষা, নাকি Comprehensive Nuclear Test Ban Treaty এর বিধান লঙ্ঘন করে পারমাণবিক বিস্ফোরণমূলক পরীক্ষা?
Вот об этом шла речь.
আমার মনে হয় আমেরিকার প্রতিনিধিদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া উচিত।
Или же в Вашингтоне все-таки действительно задумались о непосредственном возобновлении под надуманными предлогами взрывных испытаний элементов ядерных боезарядов вразрез с положениями договора о
যদি দ্বিতীয়টি সত্য হয়, তবে এটি নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে এবং অন্যান্য রাষ্ট্রের, বিশেষ করে রাশিয়ার পাল্টা পদক্ষেপের কারণ হবে।
এমন প্রেক্ষাপটে রাশিয়াকে সম্ভাব্য প্রতিক্রিয়ার পরিকল্পনা তৈরি করতে শীর্ষ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন। বিশ্লেষকরা বলছেন, পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু হলে তা বর্তমান ভূরাজনৈতিক উত্তেজনার সময়ে একটি অস্থিতিশীল পদক্ষেপ হিসেবে দেখা হবে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে। সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের অধিকারী এই দুই দেশের মধ্যে অস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তিটিরও মেয়াদ শেষ হবে 3 মাস পর। এদিকে রাশিয়া জানিয়েছে, তারা ভেনেজুয়েলার সহায়তার আহ্বানে সাড়া দিতে প্রস্তুত। সংবাদ সম্মেলনে জাখারোভা বলেন, অঞ্চলটিতে কোনো প্রকার উত্তেজনা চায় না রাশিয়া।
За стабильное, независимое развитие стран Латинской Америки и Карибского бассейна, решение всех разногласий мирным и цивилизованным путем.
রাশিয়া সবসময় লাতিন আমেরিকা ও ক্যারিবিয়ান দেশগুলোর স্থিতিশীল ও স্বাধীন উন্নয়নের পক্ষে কথা বলেছে এবং সব ধরনের বিরোধ শান্তিপূর্ণ ও সভ্য উপায়ে সমাধানের পক্ষে অবস্থান নিয়েছে।
Мы подтверждаем нашу твердую поддержку руководству Венесуэлы в деле защиты национального суверенитета. В контексте текущей обстановки находимся в тесном постоянном контакте с венесуэльскими друзьями.
আমরা ভেনেজুয়েলার নেতৃত্বের প্রতি তাদের জাতীয় সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছি।
Россия демонстрирует неизменную солидарность с Венесуэлой, готова должным образом реагировать на обращение Каракаса, учитывая как существующие, так и потенциальные вызовы.
বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা আমাদের ভেনেজুয়েলান বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠ ও নিয়মিত যোগাযোগ বজায় রাখছি।
И сейчас самое главное, я повторю еще раз,
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাশিয়ার কাছে সামরিক সহায়তা চেয়েছেন। এর মধ্যে রয়েছে রুশ নির্মিত সুখোই যুদ্ধবিমান মেরামত, রাডার সিস্টেম update এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ। দেশটির দাবি, সাম্প্রতিক মাসগুলোতে আমেরিকা ক্যারিবিয়ান অঞ্চলে বড় সামরিক উপস্থিতি বাড়িয়েছে, যা তারা হুমকি হিসেবে দেখছে।
Годом пожелать вам.
অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন ও পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের মধ্যে সম্পর্কের টানাপোড়েন নিয়ে পশ্চিমা গণমাধ্যমে যে গুঞ্জন চলছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে মন্তব্য করেছে Kremlin.
С вашего согласия такая встреча запланирована
Basudebnath, TBN24 news desk.
из контекста пакетного соглашения.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।